এলাকা দখল ঘিরে তপসিয়া ওদিকে ধুন্ধুমার কাণ্ড। পরিস্থিতি এমন যে তেইশ জনকে আটক করতে হয়েছে। ঠিক কি হয়েছিল জানবো, আমার সঙ্গে রৌনক রয়েছে সরাসরি। রৌনক,
দেখো, একেবারেই গতকাল তপসিয়া ধারাপাড়া অঞ্চল, সেখানে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ এবং সংঘর্ষের জেরে একাধিক দোকান ভারী ভাঙচুর করা হয়। গতকাল সেখানে প্রচুর পরিমাণ পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছিল এবং মূল অভিযুক্ত একজন সহ মোট তেইশ জনকে গ্রেফতার করেছে তপসিয়া থানার পুলিশ এবং দুজনের ইতিমধ্যে খোঁজ চালানো হচ্ছে। স্থানীয়রা দাবি করছিল বোমাবাজিও হয়েছিল, সেক্ষেত্রে এই বিষয়টি পুলিশ ইতিমধ্যেই উড়িয়ে দিচ্ছে না। পুলিশের তরফ থেকে প্রত্যেক কটা এলাকার C C T V camera footage, video footage সংগ্রহ করা হয়েছে এবং কি আদতে ঘটনা ঘটেছিল সেই বিষয়টিও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। এবং যখন গতকাল পুলিশ সেখানে পরিস্থিতি সামাল দিতে যায়, পুলিশকে উদ্দেশ্য করে পাথর এবং বোতল ছোড়া হয়, পুলিশের কাঁধে কাজে বাধা দেওয়া হয় এবং দোকানপাট ভাঙচুর করা হয়। এই বিষয়ে একাধিক ধারা মামলা রুজু করে ইতিমধ্যে এই তেইশ জনকে গ্রেফতার করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই জায়গাটিতে দীর্ঘদিন ধরে এই ঝামেলা অশান্তি চলে আসছিল এবং সেখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যেটা সিন্ডিকেটের জন্যই এখানে এই ঝামেলা চলে আসছে। এবং শুধু জনপ্রতিনিধি তিনিও পর্যন্ত বলছেন যে সেখানে কিন্তু তিনিও ঢুকতে ভয় পায় এবং সেই তপসিয়ার এই অঞ্চল দীর্ঘদিন ধরে একটা গুন্ডা রাজ চলছে বলে তিনি জানাচ্ছেন। সেক্ষেত্রে পুলিশের তরফে এখনো বেশ কিছু জায়গায় সেখানে দিকে দিকে পিকেটিং করে রাখা হয়েছে যাতে নতুন করে কোনো রকমভাবে উত্তেজনা না ছড়িয়ে পড়ে।
আচ্ছা,
আর সকাল থেকে কিন্তু তপসিয়া থানার যে পুলিশ, সেই পুলিশ পিকেটিং দেখা যাচ্ছে এবং বাদবাকি আরো বেশ কয়েকজনের খোঁজ কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে চালানো হচ্ছে। অতনু।
ধন্যবাদ।
দাঁড়াপাড়ায় সবসময় গুন্ডারাজ চলে। দাঁড়াপাড়া এমনই একটা অঞ্চল, ওখানে সবসময় আমাকে ঢুকতে দেওয়া হয় না। আমি জনপ্রতিনিধি হলেও ওরা আমার ওপরও তেড়ে আসে। আমি থানায় অনেকবার জানিয়েছি, কিন্তু আমার ওখানে করার কিছু নেই। এলাকায় আমাকে দিয়ে কোনো কাজ করতে দেওয়া হয় না। কাজ করতে দিলে মানে কাজকে নষ্ট করে দেয়। এটা আছে, আলাম আছে, জুম্মান আছে, আলামের ছেলে আছে, জুম্মানের ছেলে আছে। তো ওই এলাকায় আমি যেতে পারি না। গেলেই আমাকে মানে আমাকে গেলে আমার বিধায়কের সঙ্গে যেতে হয়, না হলে ওকে না হলেই আমাকে মানে ওরা হচ্ছে ওখানকার কাউন্সিলর, বলছে আমরা এখানকার কাউন্সিলর, প্রেসিডেন্ট সবকিছু আমরা। পুলিশ ব্যবস্থা নিচ্ছে তো, পুলিশ তো পুলিশের কাজ করছে।
মাঝরাতে মধ্যমগ্রাম বয়েজ স্কুলের সামনে বিস্ফোরণ। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ আছে আমাদের কাছে, আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি ভয়ানক, মাঝরাতে হঠাৎ পুরো এলাকা কেঁপে উঠল বিস্ফোরণের আওয়াজে। স্কুল, একটা স্কুলের সামনে বিস্ফোরণ কিভাবে হলো? আচ্ছা, এলাকার মানুষ শব্দ শুনতে পেয়েছিলেন, তাদের মধ্যে কোনো ভয় কাজ করছিল নিশ্চয়ই। কি বললেন তারা, কি বলছেন তারা, কি হয়েছিল, কখনকার ঘটনা, পুলিশই বা কি বলছে? জিয়াউল রয়েছে সরাসরি আমার সঙ্গে। জিয়াউল,
দেখো, একেবারে গভীর রাত, অর্থাৎ প্রায় একটা সাতচল্লিশ নাগাদ এই ঘটনা, বিকট আওয়াজ এবং তারপরে এলাকার মানুষ ছুটে এসে দেখেন যে এই জায়গায় বিস্ফোরণ হয়েছে এবং এক যুবক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তার ডান হাতের কুনোয় পুরো নষ্ট হয়ে গেছে এবং পেটের একটা অংশ সেখান থেকেও কিন্তু নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে, এমনটা এলাকার যে সময় তারা প্রত্যক্ষ হয়েছিলেন তারা জানিয়েছেন। কিন্তু কেন এই বিস্ফোরণের ঘটনা? একেবারে আমার ডান দিকে রয়েছে মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয় এবং মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের ঠিক পাশেই, অর্থাৎ মাত্র পাঁচ মিটারের মধ্যেই কিন্তু এই উড়ালপুল, সেই উড়ালপুলের নিচেই রবীন্দ্র মুক্ত মঞ্চ, সেখানে কিন্তু যে একাধিক চেয়ার ছিল সেই চেয়ারেই কিন্তু বসেছিল এবং ঠিক তারপরই একটা আলোর ঝলকানি, তারপরেই সাদা ধোঁয়ায় কিন্তু ঢেকে যায় এবং তার পাশ দিয়ে চলে যাচ্ছে একটি বাইকে করে দুই যুবক। কিন্তু এই যে বিস্ফোরণের একেবারে কেঁপে যায়, তারপর এলাকার মানুষ দেখে যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, পুলিশকে খবর দেয়, পুলিশ তাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে গেলে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা নাগাদ সেই যুবকের মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, এই যুবক, এই সচিদানন্দ মিশ্র উত্তরপ্রদেশের বস্তি এলাকার বাসিন্দা এবং হরিয়ানায় তিনি একটি ফ্যাক্টরিতে কাজ করছিলেন বেশ কয়েক বছর ধরে। সেখান থেকে কেন এই মধ্যম গ্রামের এই জনবহুল এলাকা বা এই উড়ালপুলের নিচেই যেখানে রবীন্দ্র মুক্ত মঞ্চ, সেখানে কেন এসে এই বিস্ফোরণের ঘটনা হলো সেটা কিন্তু পুলিশকে ইতিমধ্যেই ভাবাচ্ছে। ফলে এখান থেকে পুলিশের পুলিশ কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট সেগুলো।
জিয়াউল, সঙ্গে থাকো। ভাবাচ্ছে, ভাবাবে তো স্বাভাবিক। সচিদানন্দ মিশ্রা বিস্ফোরণে মৃত, উত্তরপ্রদেশের বাসিন্দা, হরিয়ানার একটি কারখানায় কাজ করতেন। মধ্যমগ্রামে কি করে এলেন, কেনই বা এলেন?
গতকাল রাতে একটা পাঁচ সাত নাগাদ একটা আওয়াজ শোনা যায়। এসে দেখি এখানে ব্যারিকেড রয়েছে পুলিশের পক্ষ থেকে, প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া আছে, মনে হয় সকেট বোমা টাইপের কিছু বাস করেছে। প্রশাসন সূত্রে জানা গেছে যে যার এটা ঘটেছে সে নিয়ে উত্তরপ্রদেশের বাসিন্দা। এটিএম লুট হচ্ছে, আপনারা দেখছেন সোনার দোকানে লুট হচ্ছে, আপনারা দেখছেন জামতারা গ্যাং এখন বিশ্ববিখ্যাত একটা গ্যাং। অন্য রাজ্যের প্রভারীরা এসে এই ঘটনাগুলো ঘটছে। আমরা প্রকৃত তদন্ত চাই।
ঘটনা তো ঘটেছে, এখন পুলিশ অনুসন্ধান করছে, দেখছে, কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা ঘটবে। বুঝতে পারছি না যে কেন এটা হলো, কি কারণের জন্য হলো, কিছু জানতে পারা যায় না। কেউ বলছে ইউপির লোক, কেউ বলছে অমুকের লোক। এই ধরনের ঘটনা মধ্যমগ্রামের মতো শহরে বাঞ্ছনীয় নয়। কি উদ্দেশ্য নিয়ে এসেছিল এটা তো বোঝা যাচ্ছে না। এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা স্থানীয় পর্যায়ের নয়, কিন্তু অনুসন্ধান চলছে, পুলিশ অনুসন্ধান করে নিশ্চয়ই পাবে।
জিয়াউল, সিসি ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখা যাচ্ছে, তাহলে সচিদানন্দ কখন এলেন, তার আগের বেশ কিছুক্ষণ আগের বা আর কেউ ওইখানে ছিল কিনা সেসব ফুটেজও নিশ্চয়ই দেখা সম্ভব হবে। পুলিশ কি মনে করছে, প্রাথমিকভাবে তদন্ত করে পুলিশের কি মনে হচ্ছে, কি হতে পারে? উনি কি বোমা নিয়ে বসেছিলেন নাকি কেউ বোমা মেরে চলে গেছে, জানবো। তবে প্রথমে জানতে চাইবো, স্কুল খোলা তো?
একদম দেখো, একেবারে এখান থেকে মাত্র দশ মিটার দূরেই কিন্তু মধ্যমগ্রাম রেল স্টেশন, খুব গুরুত্বপূর্ণ রেল স্টেশন। সেখান থেকে অর্থাৎ এই যে রাস্তা, অর্থাৎ এগারোটার পরে কোনো ট্রেন প্যাসেঞ্জার অর্থাৎ এখান থেকে যায়নি, ট্রেন যাত্রীরা যাননি। ফলে সিসিটিভি ফুটেজ, অর্থাৎ এই মধ্যমগ্রাম বয়েজ স্কুলের সিসিটিভি রয়েছে, সেখানে কিন্তু স্পষ্ট যে এক ব্যক্তি বারংবার যাওয়া আসা করছেন এবং যে সময় বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখান থেকে এই ঘটনার মুহূর্তেই যে সময় সাদা ধোঁয়া এলাকায় ঢেকেছে সেই রাস্তা দিয়ে অর্থাৎ সেই সময় এক একটি বাইকে করে দুজন যুবক কিন্তু এখান থেকে বেরিয়ে মধ্যমগ্রাম চৌমাথার দিকে যশোর রোডের দিকে গেছে, এমনটাও কিন্তু সিসিটিভিতে পরিষ্কার। ফলে একাধিক সিসিটিভির উপরে নজর রেখেছে যে এবং শুধুমাত্র আলোর ঝলকানি, তারপরেই সাদা ধোঁয়া, তারপরে দুই যুবক বেরিয়ে যাওয়া এবং এই বিস্ফোরণের আরও মিনিট দশেক আগে থেকেই এক যুবকের গতিবিধি, অর্থাৎ যাওয়া আসা করছেন, তারপরে রেলিং টপকে এই যে অর্থাৎ এই রবীন্দ্র মুক্ত মঞ্চ যে বসার জায়গা সেখানে বসে রয়েছেন, সেই জায়গা কিন্তু ইতিমধ্যেই কালো প্লাস্টিক দিয়ে আটকে রাখা হয়েছে। পুলিশের একাধিক আধিকারিক ঘটনাস্থলে এসেছেন, কিছুক্ষণের মধ্যেই এনআইএ তদন্তকারীরা তারাও কিন্তু ঘটনাস্থলে আসবেন। কিন্তু কেন এই উত্তরপ্রদেশ থেকে হরিয়ানায় কাজ করতো, সেখান থেকে এই মধ্যম গ্রামের এই জনবহুল এলাকা, তাহলে তিনি কিসে এসেছেন, কি এমন?
তা এখনো বোঝা সম্ভব হচ্ছে না, তদন্ত চলছে। ধন্যবাদ জিয়াউল। আর এসবের মাঝে মুখ্য নির্বাচন কমিশনার গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, বাংলা এসআইআর কবে যখন জানতে চাওয়া হলো তখন তিনি বলছেন যে আলোচনা হবে, সঠিক সময় জানানো হবে।
जहां तक वेस्ट बंगाल के एस I R की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
তবে ইতিমধ্যে এসআইআর নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে আমাদের রাজ্যে। নির্বাচন কমিশনকে তোপ দাগছেন চন্দ্রিমা ভট্টাচার্য, পাল্টা শমীক ভট্টাচার্য।
কি হবেই সেটা তো আমরা দেখব, কি হবেই উনি বলে দিলেই যে সব হয়ে যাবে তা তো নয়। গণতন্ত্র যেটা বলবে সেটা হবে। উনি অগণতান্ত্রিক কিছু করলে সেটা বাংলার মানুষ মেনে নেবেন না। আমাদের দিল্লিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের সাংসদরা যে ভূমিকা পালন করেছে সেটাতেই নিশ্চয়ই নির্বাচন কমিশন বুঝতে পেরেছে যে বাংলা কি করতে পারে।
এসআইআর হবে, এটা রুটিন প্রক্রিয়া। এর মধ্যে যদি কেউ মৃত্যু ঘন্টার আওয়াজ শুনতে পায়, আমাদের তো কিছু করার নেই। এসআইআর হবে, বাধা দিলে সেই বাধাকে গুঁড়িয়ে দিয়ে এসআইআর হবে। পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর চায়, যে বাধা দেবে সে থাকবে না, আর বাধাটা দেবে দিতে পারবে না। আপনি একটু অপেক্ষা করুন।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন নো এসআইআর নো ভোট। পাল্টা অরূপ চক্রবর্তী।
নির্বাচন কমিশন খুব পরিষ্কারভাবে ইন্ডি জোটের ইকোসিস্টেমকে, তার মধ্যে তৃণমূলও আছে, বলে দিয়েছে আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। কমন সিটিজেন হিসেবে, ভারতীয় সিটিজেন হিসেবে আমরা ইলেকশন কমিশনের এই বোল্ডনেসকে welcome করি। পশ্চিমবঙ্গে আমাদের demand no S I R, no election. Voter list যদি সাফ সুতরা না হয়, ইলেকশন কখনো ফেয়ার হতে পারে না।
শুভেন্দু অধিকারী যখন আগ বাড়িয়ে নির্বাচন কমিশনার হতে চাইছেন, ওনাকে জবাব দিতে হবে বিহারের এসআইআর প্রসেসে যাদের নাম বাদ গেছে পঁয়ষট্টি লাখ মানুষের, কজন অনুপ্রবেশকারী, তাদের মধ্যে বাংলাদেশ বা নেপালের বা পাকিস্তান থেকে বা শ্রীলঙ্কা থেকে কজন এসছেন? কেউ না। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী যত রোহিঙ্গা আছে তার সংখ্যা পনেরো লক্ষ। তো মায়ানমারের গোটা রোহিঙ্গাই যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, তাহলে আশি হাজার বুথকে পনেরো লক্ষ দিয়ে ভাগ করলে অন্তত প্রতি বুথে দুশো থেকে তিনশো করে রোহিঙ্গা থাকার কথা। আপনি কোনোদিনও রোহিঙ্গা দেখেছেন? আমি দেখিনি। এখন শিশির অধিকারী রোহিঙ্গা না মিঠুন চক্রবর্তী রোহিঙ্গা সেটা তো আমি বলতে পারবো না।